আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। ডাকসুতে দায়িত্ব পালনকালে মারা যাওয়া সাংবাদিকের বাসায় সাদিক কায়েম ও ফরহাদ। অর্থাৎ ডাকসু নির্বাচনে চলাকালে একজন সাংবাদিক মারা গিয়েছিল, সেই সাংবাদিকের বাসায় গিয়েছিলেন সাদিক কায়েম ও ফরহাদ, অর্থাৎ বর্তমান ডাকসু ভিপি সাদিক কায়েম ও ফরহাদ রেজা জিএস। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে বিশ্ববিদ্যালয়ের কার্জন হলের ভিতরে সংবাদ সংগ্রহের সময় মারা যায় সাংবাদিক তরিকুল ইসলাম শিবলী। তার বাসায় গিয়েছেন ডাকসু নবনির্বাচিত ভিপি সাদিক কায়েম ও জিএস এস এম ফরহাদ। এ সময় পরিবারকে ছাত্র শিবিরের পক্ষ থেকে দুই লক্ষ টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়। দর্শক, এই যে ছাত্র শিবিরের যে একটা বৈশিষ্ট্য, বিশেষ বৈশিষ্ট্য, ছাত্র শিবির বা জামাতকে কেন মানুষ ভোট দেয় বা ছাত্র শিবিরকে বিশেষ করে কেন মানুষ পছন্দ করবে, এই যে দেখুন, একজন সাংবাদিক সংবাদ সংগ্রহকালে অর্থাৎ নির্বাচনের সংবাদ কাস্টিংয়ের সময় মারা গিয়েছিল। সেখানে বড় বড় অনেক দলই রয়েছে, ছাত্র দল বা বিএনপি বা অন্যান্য দল ছিল, কেউ কিন্তু তার খোঁজখবরও নেয়নি, তার কাছে যায়ও নি, তার ফ্যামিলির কোনো খোঁজখবর নেয়নি। আর ওনারা কি করলো, ওই সাংবাদিকের বাসায় গিয়ে তাদের খোঁজখবর নিল এবং দুই লক্ষ টাকার মানে নগদ দুই লক্ষ টাকা তাদেরকে দিয়েছে এবং বলেছে যে তাদেরকে আরও আর্থিক সহায়তা করা হবে, অর্থাৎ পারিবারিক খোঁজখবর নিয়ে তাদেরকে আর্থিকভাবে সহায়তা করা হবে। দর্শক, এই যে এইটাই হচ্ছে গিয়া ছাত্র শিবিরের বিশাল একটা বৈশিষ্ট্য আমি মনে করি দর্শক, যেটা মানুষের মনকে দ্রুত কাটতে পারে। এই কারণেই ছাত্র শিবিরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকলেই ভোট দিয়েছে বা জাকসু নির্বাচন অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন হচ্ছে, আজকে ফল ঘোষণা করা হবে সন্ধ্যা সাতটার দিকে, এটাতেও আমি আশাবাদ ব্যক্ত করছি যে অবশ্যই ছাত্র শিবির জয়যুক্ত হবে। এখন পরেরটা পরে দেখা যাবে। দর্শক, চলুন বিস্তারিত জেনে নিই। গতকাল শুক্রবার রাতে ডাকসুর জিএস এস এম ফরহাদ নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে এই তথ্য নিশ্চিত করেছেন। অর্থাৎ ওনারা যে ওখানে গিয়েছিলেন এবং তাদেরকে আর্থিক সহায়তা বলেছে, এটা তা হচ্ছে জে এস ফরহাদ নিজের ফেসবুক ভেরিফাইড পেজে পোস্ট করেছিলেন। দর্শক, ফেসবুক পোস্টে তিনি লেখেন, ডাকসু নির্বাচনের দিন সংবাদ কভার করতে গিয়ে ইন্তেকাল করেন তরিকুল শিবলি ভাই। তিনি রেখে গেছেন দুই সন্তান। বড় সন্তান আয়াত, বয়স মাত্র চার বছর দর্শক, এবং ছোট সন্তান আজমিনের বয়স দেড় বছর। মানে ইয়াং একজন সাংবাদিক, মাত্র দুজন সন্তানের জনক। বড় সন্তানটার বয়স চার আর ছোটটার বয়স দেড় বছর। আল্লাহ তাদেরকে সহায় হোক। চার বছর বয়সী আয়াত দীর্ঘ আলাপের ফাঁকে আমাকে বলেছে, ফরহাদ জিএস ফরহাদকে বলেছে, আমার বাবাকে আল্লাহ নিয়ে গিয়েছেন এবং আল্লাহ বাবাকে সুন্দর একটি জায়গায় রেখেছেন।
অর্থাৎ হয়তোবা তার মা বা তার ফ্যামিলি থেকে এই কথা বলা হয়েছিল, যখন তারা ছোট, যেহেতু চার বছর কিছুই বোঝে না, জিজ্ঞাসা যে তার বাবা কোথায়, তখন তাদেরকে এই কথা বলা হয়েছে দর্শক, যার প্রেক্ষিতে সে এই কথাটা বলেছে বলে আমি মনে করছি। যেহেতু বাবা আসবে না, তাই আমি আমার মা ও ছোট ভাইয়ের খোঁজ খবর রাখবো, আদর করব। অবশ শিশুর মুখে এমন ভারী কথা। অর্থাৎ জেএস ফরহাদের এটা ভাষ্য যে তাকে সেই অবশ চার বছরের শিশুটি এই কথা বলেছিল। তিনি আরও লেখেন, আমার পরিবারের সঙ্গে প্রাথমিক সাক্ষাতে তিনি আরও লেখেন আমরা পরিবারের সঙ্গে প্রাথমিক সাক্ষাতে ছোট দুই শিশুর খরচের জন্য ছাত্র শিবিরের পক্ষ থেকে আপাতত দুই লক্ষ টাকা পৌঁছে দিয়েছি। ইনশাআল্লাহ আমরা সকল প্রয়োজনীয় সাধ্যমতো পরিবারটির পাশে থাকব। বাবা হারানো ছোট শিশুদের জন্য দোয়া চাইছি। অর্থাৎ ছাত্র শিবির এই ছোট শিশুদের জন্য দোয়া চাইছেন দর্শক। শিবলির পরিবারের সঙ্গে সাক্ষাতের সময় ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদও উপস্থিত ছিলেন। অর্থাৎ ছাত্র শিবিরের সারা বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি যে জাহিদ, উনি উপস্থিত ছিলেন তাদের সাথে। ফরহাদ তার ফেসবুক পোস্টে শিবলির সন্তানের সঙ্গে তোলা তিনটি ছবি পোস্ট করেন দর্শক। দর্শক, এই যে ছাত্র শিবিরের যে একটা বিশেষ বৈশিষ্ট্য, সংবাদ কভারকালে সাংবাদিক মারা গিয়েছিল, তার দুটি সন্তান, ছোট ছোট সন্তান এবং ফ্যামিলির খোঁজ খবর নিলেন এবং প্রাথমিকভাবে তাদেরকে দুই লক্ষ টাকা সহায়তা করলেন। এইটা হচ্ছে ছাত্র শিবিরের বিশাল গুণ। আপনারা এই জিনিসটাকে কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।